সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিভাবে আপনারা আপনাদের WhatsApp নাম্বার ভাড়া দিয়ে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন খুব সহজে, এটা আপনারা সবাই পারবেন। আমি দেখিয়ে দিব, সব প্রসেস দেখিয়ে দিব। আমি যেভাবে দেখিয়ে দিব সেভাবে কেউ দেখিয়ে দিবে না। এখানে কিছু গোপন ট্রিক্স রয়েছে বেশি ইনকাম করার। আর এটাতে আপনারা কিভাবে উত্তোলন করবেন, এটাতে আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম দেখেন আপনারা কি করবেন, আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি করার চেষ্টা করবেন। তো আপনারা এখানে ফোন নাম্বারে এখানে ক্লিক করে আপনারা কি করবেন, এখানে আপনাদের একটা মোবাইল নাম্বার দিবেন, আপনাদের একটা মোবাইল নাম্বার দিবেন। তারপর কি করবেন, আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, বড় হাতের ছোট হাতের মিলে আপনারা অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর নিচেও সেম পাসওয়ার্ড দিবেন আপনারা। তারপর কি করবেন, দেখেন এখানে একটা রেফার কোড আছে, এই রেফার কোডটি যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা বোনাস পাবেন। তো দেখেন শেষে পঁয়তাল্লিশ, বি পঁয়তাল্লিশ, দেখেন এই যে রেফার কোডটি আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, এই রেফার কোডটি ইউজ করবেন। তারপর কি করবেন, আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। অবশ্যই আপনারা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা যে আপনারা দিবেন এই দুইটা আপনারা অবশ্যই মনে রাখবেন। পরবর্তীতে লগ ইন করার সময় আপনাদের এটা প্রয়োজন পড়বে। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট খোলা আছে, আমি কি করব, এখন লগ ইনে ক্লিক করতেছি। দেখেন আমার অ্যাকাউন্টে আমি ঢুকে পড়লাম। তারপর এখানে আমি কনফার্ম দিয়ে নিচ্ছি। তারপর এখানে বাংলাদেশ আপনারা একটা সিলেক্ট করে দিবেন। তারপর ওখানে ল্যাঙ্গুয়েজটা আপনারা ইংলিশ করে দিবেন। আমি কনফার্ম করে দিচ্ছি। তারপর আপনারা এখানে কি করবেন, দেখেন আপনারা কিভাবে আসলে কাজটা করবেন। আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে, দেখেন এখানে আমার ব্যালেন্সটা দেখাচ্ছি আমি। এই যে দেখেন আমার এখানে ব্যালেন্সটা শো করতেছে। দেখেন একশো পাঁচ টাকা এখানে আমার ব্যালেন্স রয়েছে, একশো পাঁচ টাকা সাতষট্টি পয়সা। তো আপনারা এখানে কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাড়া দিবেন, দেখেন এই যে এখানে যে স্ক্যানার মাঝখানে একটা অপশন রয়েছে, আপনারা এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন। দেখেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে আপনারা ক্লিক করবেন। সব প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আমি কি করব, আমি হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপ থেকে যে নাম্বারটি আমি এখানে দিব, হোয়াটসঅ্যাপে যাচ্ছি আমি, সরি আমার এখানে আছে, এই যে আমি এখানে ঢুকতেছি। এখানে ঢুকার পর দেখেন এখানে এখান থেকে আমি নাম্বারটা, যে নাম্বারটা আমি এখানে ভাড়া দিব আর কি, সে নাম্বারটা আমি এখানে দেখে নিচ্ছি। দেখেন আপনারা আরও একটা কাজ করতে পারবেন। দেখেন এই যে এখানে অ্যাকাউন্ট যে অপশনটা রয়েছে, এই অ্যাকাউন্ট অপশনে যেয়ে আপনারা কি করবেন, এখানে অ্যাড অপশন লেখা থাকবে। আপনারা কি করবেন, আপনারা একসাথে দুইটা অ্যাকাউন্ট ভাড়া দিতে পারবেন। তো আপনারা এখানে যত পারেন আর কি, আপনারা তত অ্যাকাউন্ট এখানে ভাড়া দিবেন। তো আমি এখন এখানে নাম্বারটা দেখতেছি জিরো ওয়ান ডাবল সেভেন, এই নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগে আপনারা দেখেন ভিডিওটা। জিরো ওয়ান দেখেন এখানে আমরা তারপর কি করব, দেখেন আমাদের নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে গেট কিতে আমি ক্লিক করব। এই যে দেখেন কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ভাড়া দিবেন। এই যে আমি গেট কিতে ক্লিক করতেছি। গেট কিতে ক্লিক করার পর দেখেন কিভাবে আপনারা নাম্বারটা অ্যাড করবেন। অবশ্যই আপনারা সব কিছু দেখবেন। আমি এখানে গেট কিতে ক্লিক করতেছি। দেখেন গেট কিতে ক্লিক করার পর এই যে একটা কপি যে অপশন রয়েছে, এই যে এই গেট কি, এই এটা আমি কপি করে নিলাম। এই যে দেখেন সবগুলো হচ্ছে সেভেন সেভেন আমার এখানে এসেছে। তারপর কি করবেন আপনারা, এই যে আপনাদের হোয়াটসঅ্যাপে যাবেন, আপনাদের হয়তো এখানে একটা নোটিফিকেশন চলে আসতে পারে। এই যে এখানে নোটিফিকেশন আসতে পারবে পারে আপনারা কি করবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখন এই যে হোয়াটসঅ্যাপে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে আসার পর আমি এখানে এটা লিঙ্ক করে নিব আর কি। এই যে লিঙ্ক ডিভাইস, এই যে দেখেন আপনারা এই যে এখানে আসার পর এই যে থ্রি ডট যে আছে, থ্রি ডটে আসার পর এই যে লিঙ্কের ডিভাইস, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই যে লিঙ্কের ডিভাইস, এখানে আমি ক্লিক করতেছি। তারপর কি করব, এখানে এই যে লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করব। আপনারা যেভাবে আর কি পারেন, আপনাদের ওখানে মেসেজ আসলে আপনারা সেখানেও ক্লিক করতে পারেন। তারপর কি করবেন আপনারা ইউজ মোবাইল ডাটা, আমরা যেহেতু মোবাইল ডাটার মাধ্যমে আর কি করতেছি, এখন আমরা কি করব, আমাদের ফিঙ্গারটি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, তারপর এখানে দেখেন link with phone number in, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমরা কি করব, এই নাম্বারটা এখানে পেস্ট করে দিব, অথবা আপনারা দেখে দেখে সেখানে বসিয়ে দিতে পারেন সেই কোডটি। এই দেখেন যে কোডটি এখানে কপি করলাম সে কোডটি এখানে পেস্ট করে দিব, অথবা আপনারা দেখে দেখে বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম, দেখেন হয়ে গেল, আমার এটা লগ ইন হয়ে যাচ্ছে। আরও একটু কাজ আছে, দাঁড়ান সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার এটা কিন্তু লিঙ্ক এট ডিভাইস দেখাচ্ছে, তার মানে আমার এটা লিঙ্ক হয়ে গেছে। আমরা এখন কি করব, আমরা সেই অ্যাপসে চলে যাব। সেই অ্যাপসে আসার পর দেখেন এখানে আমার এটা কন্টিনিউ অপশন চলে আসবে। এখন আমি কন্টিনিউতে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমার দুইটি নাম্বার বর্তমানে অনলাইনে আছে। দেখেন এই যে দুইটি নাম্বার নিচে, আর এইগুলো হচ্ছে অফলাইনে আছে। তো অবশ্যই আপনারা কি করবেন, যে যারা আর কি সবসময় ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াগুলো চালায়, সে ফোনগুলো যে আছে আপনার যে ভাই ব্রাদার যারা আছে তাদের আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সে নাম্বারগুলো আপনারা এখান থেকে চাইলে আপনারা কানেক্ট করতে পারেন। তো এখান থেকে আপনারা সেভাবে কানেক্ট করবেন। আপনারা জাস্ট তাদের এখানে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর এখানে একটা কপি কোড আসবে, এই কপি কোডটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করে অথবা আপনারা দেখে দেখে সেখানে আপনারা তাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ যাবে, সেই মেসেজে আপনারা সে কোডটা বসিয়ে দিলে আপনাদের কাজ ওকে। তারপর আপনারা এখানে এসে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, বাস হয়ে যাবে।
তারপর আপনারা কি করবেন, এভাবে আপনারা হিউজ পরিমাণের নাম্বার এখানে কানেক্ট করবেন আর কি। আপনারা যদি এভাবে নাম্বারগুলো কানেক্ট করেন, দেখা যাবে যে আপনাদের প্রতিদিন পাঁচশো, হাজার, দেড় হাজার, দুই হাজার পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন।
এই লিঙ্কটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন।
তারপর আপনাদের ইনকাম করা টাকাটি আপনারা কিভাবে তুলবেন, আপনারা এই ডান পাশে যে অপশনটা রয়েছে এই ডান পাশে অপশনে আপনারা ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর আমার দেখেন এখানে ব্যালেন্সটি শো করতেছে। তারপর আপনারা কি করবেন, ক্যাশ আউটে আপনারা ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে একটু লোড নিবে। দেখেন এখানে আপনারা কত টাকা হলে উইথড্র করতে পারবেন, দুশো উনষাট টাকা হলে আপনারা উইথড্র করতে পারবেন। তারপর আপনারা তিনশো একাত্তর টাকা, ছয়শো উনিশ টাকা। তো আপনারা দুইশো উনষাট টাকা উইথড্র করলে আপনাদের ফি হিসেবে কেটে নিবে অল্প কিছু টাকা আর কি। তো আপনার এখানে আপনাকে পেমেন্ট করা হবে দুশো ছত্রিশ টাকা, তো ওটা ফি হিসেবে কেটে নিবে। তারপর আপনারা কি করবেন, এই যে অ্যাড নিউ কার্ড এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে এই যে আপনাদের ওয়ালেট নাম্বারটি দিবেন। ওয়ালেট নাম্বার কি? ওয়ালেট নাম্বার হচ্ছে আপনারা বিকাশ, রকেট রকেট নগদের মাধ্যমে আপনারা পেমেন্টটি নিতে পারবেন। তো এখানে আমি সাপোজ বিকাশটা সিলেক্ট করে নিলাম। অবশ্যই আপনারা বিকাশ আর নগদের মাধ্যমে আপনারা পেমেন্টটি নেওয়ার চেষ্টা করবেন। তো যার নামে বিকাশটি আছে তার নামটি এখানে দিতে হবে। সাপোজ আমি এই নামটা দিয়ে দিলাম। তারপর আপনারা এখানে কি করবেন, যে বিকাশ নাম্বারটি আপনারা দিবেন সে বিকাশ নাম্বারটি আপনারা এখানে দেখে শুনে খুব ভালোভাবে দিবেন, ভুল নাম্বার দিবেন না। তারপর আপনারা কি করবেন, এখানে সেভ যে অপশনটি রয়েছে এই সেভ অপশনে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা দশ বিশ হাজার টাকাও আপনারা এখানে উত্তোলন করতে পারবেন। তো আমি এখন ব্যাগে যাচ্ছি, ব্যাগে যেয়ে আরও আপনাকে কিছু বিষয় আমি বলতেছি। সেটা হচ্ছে দেখেন আমার এখানে কয়টি নাম্বার অনলাইনে রয়েছে সেটা দেখার জন্য আপনারা কি করবেন, এই যে বাউন্ড WhatsApp নাম্বার আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লোড নিচ্ছে আর কি। লোড নেওয়ার পর দেখা দেখেন এখানে আমার নাম্বারগুলো, আমি যে নাম্বারগুলো অ্যাড করেছি আর কি সেই নাম্বারগুলো এখানে দেখা দিচ্ছে। তো আপনারা দেখেন এখানে এই যে অনলাইনে রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটি, এই যে নিচের দুইটা, আর এগুলো আপাতত অফ নাম অফলাইনে আছে। তো আপনারা এখানে হিউজ পরিমাণে আপনারা এখানে নাম্বার অ্যাড করার চেষ্টা করবেন, যারা আর কি হোয়াটসঅ্যাপ সবসময় চালায়। তো আপনারা আপনাদেরও মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাড করতে পারবেন।
চাইলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটা যে রয়েছে, আমি একটা নতুন টেলিগ্রাম চ্যানেল খুলেছি, সেখানে আপনারা জয়েন হবেন। সেখানে আমি নতুন নতুন অফারগুলো শেয়ার করব। অবশ্যই আপনারা সেখানে যদি জয়েন হন আপনারা উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।